জপেতে যতেক জ্বালা দূরে চলে যায়, জ্বালা মুক্ত সেই মন গুরুতে বিলয়। না জপিলে জপ মন্ত্র, না জপিলে জপ মন্ত্র সন্তাপ বাড়িবে, না জপিলে জপ মন্ত্র সন্তাপ বাড়িবে, দুঃখ শোক হৃদি মাঝে সদা উথলিবে। তাই বলি জপ সদা, তাই বলি জপ সদা ধরিয়া সুমতি, তোমার হৃদয়ে ইষ্ট করিবে বসতি। তো গুরু তো সততই জপ করেন, তাই মা বলছেন যে তোমাদের জন্য আমি নিত্য জপ করি। অর্থাৎ গুরুর নিস্তার নেই। যদি কোনো কারণে ভক্ত ভুলে যায়, শিষ্য ভুলে যায়, তাই তিনি অবিরত জপ করে চলেছেন। সন্তানের লাগি প্রাণ আকুল সতত, তাহাদের তরে আমি জপি অবিরত। অর্থাৎ গুরু বা মা নিজেই বলছেন যে তোমাদের জন্য আমি সর্বদা জপ করি। কি হয় জপ না করলে? আবার বলছেন জপ না করলে কি হবে? দুঃখ যন্ত্রণা বাড়বে। যারা দীক্ষা নিয়েছেন হয়তো পরীক্ষা করে দেখেছেন যে জপে শান্তি আসে, মনে আনন্দ হয়। হ্যাঁ, যারা ঠিক ঠিক করেন তাদের ক্ষেত্রেই বলবো, যাদের অভিজ্ঞতা হয়নি তাহলে বুঝতে হবে এখনো যদি আনন্দ না পায় তাহলে বুঝতে হবে জপ হচ্ছে না। এগুলোই মাপকাঠি। বীজ মন্ত্র দিয়েছেন, শক্তি আছে তার ভেতরে, সার জল ওষুধ দিতে হবে তো, তবে তো বীজটা হবে, গাছটা বেরোবে, অঙ্কুরোদ্গম হবে। আর একদিন জপ না করলে কোনো কারণে যদি ঘুম ধরে যায়, জপ হলো না সন্ধ্যাবেলা, ভোরে উঠে যদি কষ্ট হয় তাহলে বুঝতে হবে ঠিক ঠিক জপের প্রতি ভালোবাসা, ভগবানের প্রতি ভালোবাসা এসছে। আর যদি কিছু না মনে হয় তাহলে আসেনি এখনো ভগবানের প্রতি ভালোবাসা। এটাই, এগুলো হচ্ছে মাপকাঠি। নিজেকে প্রমাণ করতে পারবেন, নিজেকে বুঝতে পারবেন যে আমি এগোচ্ছি কিনা। এগুলো ছোট ছোট দিক।
মা বলছেন, আর একটা হচ্ছে যে আগে যে দুঃখ যন্ত্রণাগুলো পেতেন যার থেকে বা যে কারণে, এখনো জপ টপ করে দেখবেন সেইগুলো হয়তো হচ্ছে, কিন্তু অতটা স্পর্শ করছে না আপনাকে। এগুলোই হচ্ছে প্রমাণ যে ভগবানের নাম করলে দুঃখ যন্ত্রণা শোক এগুলো স্পর্শ করতে পারে না। তাই বলি জপ সদা ধরিয়া সুমতি, তোমার হৃদয়ে ইষ্ট করিবে বসতি। ভক্তের জপের মন্ত্র করিয়া শ্রবণ, হৃদয়ে বসিয়া গুরু করিতে তপন।
জপ না করিলে যম আসে ক্রোধ ভরে, ঘাড়ে ধরে লয়ে যায় তাহার আগারে। জপ কালে আগমন করে ভগবান, যম না থাকিতে পারে তথা বর্তমান।
বহু পুণ্য ফল আছে।